মৃত্যুর পরে কবর থেকে উলঙ্গ হয়ে আল্লাহর দরবারে উঠব অলঙ্গ অবস্থায় জাহান নামের মধ্যে দেওয়া হবে আল্লাহর আমার কাপড় চুপড় রেখে দিয়েছি আমি আমার মার সামনে দাঁড়িয়ে বললাম মা গো মা একটা কাপড় দেন না আমি আমার লজ্জাস্থান রেখে বিশ্ব নবীর দরবারে যাব অগ মা একটা নজর যদি আল্লাহর নবীকে দেখতে পারি তাহলে আমার মনে আর কোন ব্যথা থাকবে না এই বলে হুজুর আমার মা একটা কাপড় দিয়েছেন কোন রকমের লজ্জাস্থান রেখে আপনার হজুরের সামনে এসে বসে আছি কোন সময় আপনি বের হবেন আপনার চেহারা একটা নজর দেখার জন্য বসে আছি তার করুণ কাহিনী শুনে বিশ্ব নী পর্যন্ত আল্লাহ নবী ডাক দেবাহ আমার গড়ে হুজুরা শরীফ এই আমার ব্যবহারের দুইখান কাপড় ধরে দান করলাম নবীজি দুইখানা কাপড় ব্যবহারের কাপড়ের দাম আছে কিনা নাই আছে এরপর থেকে আব্দুল্লাহ জুল বাকাতাইন হয়ে গেল অনকালে না তখন টাইটেল লাগছে আল্লাহ নবীর একজন আব্দুল্লাহ বল তোর কোনো আকাঙ্ক্ষা আছে নি আব্দুল্লাহ আজ্ঞে হুজুর দুনিয়ার কোনো আকাঙ্ক্ষা নাই আপনার কাছে আমার একটা দরখাস্ত ওগো নবীজি আপনি বলেছেন শাহাতের মরণ হইলে মরণের কষ্ট হয় না আপনি বলেছেন শাহাদ মরণ হইলে কবরও গেলে মন করে কি আসে না আপনি বলেছেন সই হয়ে বললে কামতের বাড়ি কোনো হিসাব কিতাব হবে না বিনা হিসাবে জান্নাতে যাবে তাই আমার দরখাস্ত অগ্নবীজি নবীজি আপনি আল্লাহর কাছে বলুন আমার কামনা যেন মহান আল্লাহ কবুল করেন করে দিলেন দোয়া রসুলের দোয়া হাত উঠাইতে দিদি আর তো কবুল হইতে আল্লাহ নী রাহমাতুল নী আলামিন দোয়া করে দিলেন এখন আবদুল্লাহর জন্য দুয়া কেমন কবুল হয়ে গেছে তবুকের যুদ্ধে গেলেন কিন্তু তবুকের যুদ্ধটা হইল না ফিরে আসবেন আবদুল্লাহ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে গেলেন সেখানে তিনি ইন্তকাল করলেন আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন আল্লাহর রাস্তায় যখন মানুষ বের হয়ে যায় রাস্তায় মারা গেল শাহাদতের সোয়াব তাকে দেওয়া হয় আমার আবদুল্লাহকে গোসল দাও কাপন পড়াও আমি নিজে জানাজারে নামাজ পড়াবো নবীজি নিজে জানাজার নামাজ পড়াইয়া লাশ যখন কবরের দিকে নিয়ে যায় নবীজি পিছনে পিছনে যায় কবরের পার গেলে পড়ে ডাক দে বলে রে কেউ কবরে নামবে না আমি তার কবরে নামবো নবীজি আব্দুল্লাহ নবী আল্লাহ কারোর কবরে নামে দুই কাল হাত উপর দিকে বলে দে বলে আব্দুল সাহাবিরা দে লাশটা আমার দে দে আমার আব্দুল্লাহর লাশ আমার কোলে ছেড়ে দে নবীজির কোলে ছেড়ে দিলে নবীজি এইভাবে লাশটা উপর দিকে উঠাইয়া আকাশের দিকে তাকাইয়া বলে আল্লাহ আমি আব্দুল্লাহর প্রতি খুশি তুমিও খুশি হয়ে যাও আল্লাহ এখন আব্দুল্লাহর লাশটাকে আমার কুল থেকে তোমার রহমতের কোলে আমি স্থানান্তর করতে চাই এই কথা শুনে সাহাবীরা গইরে কবর পার কাঙ্গনা শুরু করেছেন বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দিয়ে বলে মাটিতে গড়িয়া আর বলে আবদুল্লা রে এই লাশটা তোর না হইয়া আমার যদি হতরে রে আমার ভাগ্য কত ভালো ছিল রে আব্দুল্লাহ এই লাশ তোর না হইয়া আমার যদি হতো যেখানে আল্লাহর নবী বলতেছেন আল্লাহ আমি খুশি মেহরবানি করে তুমিও আমার আবদুল্লার প্রতি খুশি হয়ে যা ভাই আমার লক্ষ্য বলে দেখুন এইভাবে অনেক ঘটনা সারারাত বললেও তো শেষ হবে না এইভাবে বাড়ি ঘর ছেড়ে দিয়েছেন আল্লাহর দিনের জন্য ইসলামের জন্য আল্লাহ নবীর জন্য কিন্তু আবু নামের ছেলে জামাল বাবা তেমন ছেলে আল্লাহ নবীর সামনে গিয়ে বলে আপনার আল্লাহ টাল্লা এইগুলো আমরা মানি না আর তো কন্যা আর নবীজির সামনে দাঁড়ায় বলে আপনার দুই মেয়েকে তালাক দিলাম নবীজির মাঝারিতে লেখে আল্লাহ নবীর উপরে হামলা করে টান দিয়ে জামা ফেলেছে চোখের পানি ছেড়ে দিয়ে হ্যাঁ প্রভু আমার জমা ছিড়েছে এই জন্য আমি ব্যথা পাইনি আমি কত আঘাত খাইলাম তোমার দিনের জন্যে তোমার জন্য তোমার দিনের জন্য যদি আমি কষ্ট পাই আমার তেমন কষ্ট লাগে না ও প্রভু আমার মেয়েকে তালাক দিয়েছে এই জন্য দুঃখ লাগে দুঃখ লেগেছে আমার সামনে যদি তোমাকে কেউ অবজ্ঞা করে তোমাকে অপমান করে আমি রসুল্ক কোন বরদাস করতে পারি না আমার বাস্তবিকই যাদের ভিতর ইমান আছে iman-এর গগন দুনিয়ার সকল কিছু برداشت করতে পারে কিন্তু আল্লাহ নবীকে অপমান করবে এই পৃথিবীর কোন মমিন কখনো برداشت করবে না এর নামই হলো ইমান ঠিক জোরে কোন ঠিক কিনা ওই জন্ম থেকে আল্লাহর জন্য নবীর জন্য আল্লাহর দ্বীনের জন্য মুমিন জীবন উৎসর্গ করতে পারে কিন্তু আল্লাহর না কখনো মমিন বরদাস্ত করতে পারে না আল্লাহর নবী আল্লাহর মহব্বত নবীর অন্তরে বেশি না কম আর তো দূরে কর না সকলের চেয়ে বেশি না কম নবী জি বলেন প্রভু গো আমার সামনে কেমনে কয় তুমি আল্লাহ টাল্লা এত বড় নিমক কারাম আমি কেমনে বরদাস করি আল্লাহ আমি বানাইছি নিজের সন্তান যদি নিজের দারিদ্র টান মানে দুঃখ লাগে না না লাগে নিজের সন্তান যদি কিল মারে কষ্ট লাগে না আপনার কষ্ট লাগে না কিন্তু দেখবেন আপনার মা এই জিনিসটা বরদাস্ত করবে না আপনার ছেলে আপনাকে যদি দাঁড়িয়ে ধরে টান মারে আপনার কিন্তু কষ্ট লাগে না আপনার যদি খাবলা মারে আপনার কষ্ট লাগে না মাথা টানে আপনার কষ্ট কষ্ট লাগে লাগে না না মারে কিন্তু আপনার মা যদি দেখে তখন বরদাস না হ্যাঁ দেখে তাহলে আল্লাহ আমি বানাইছি মানুষ এই মানুষ যদি আমার সাথে বিয়াদবি করে আমাকে গালি দেয় আমার বিরুদ্ধে বলে এত আঘাত লাগে না কিন্তু আমার নবীকে যদি কেউ কিছু কয় আমি আল্লাহ বরদাস করি না আমার নবীর বিয়াদব আমি আল্লাহ সার দেই না আমার নবীর গায়ে আঘাত করলে আমার কষ্ট লাগে সে পাথর নিয়ে আপনাকে মারতে এসেছে এই জন্য আমি আল্লাহ আয়াত না করে জানাইয়া দিলাম রবিজি এখন বদুয়া করেন আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুরের উপরে মুসাল্লাত করে দাও চড়ায়া দাও আল্লাহ আবু আহাবের ছেলে ওতবার উপরে তুমি কুত্তা লাগায়া দাও আল্লাহ নবীর দোয়া হোক বদুয়া হোক জবান থেকে বের হতে দিনি হয় আল্লাহর দরবারে তা কবুল হইতে একটা মিনিট দিনি হয় না